যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে, পেছন থেকে ছুরিটা তারাই আগে মারে। জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, যত একা থাকবে ততই ভালো থাকবে। প্রতিদিন নিজেকে 1% করে উন্নত করো, বছর শেষে 365% হয়ে যাবে সেটা। মানুষের বেঁচে থাকাটাই অস্বাভাবিক, মরে যাওয়াটা স্বাভাবিক। আজ হয়তো সময় খারাপ, কাল নিশ্চয়ই থাকবে না। আজ তুমি যাদের চিনে নিলে সারা জীবন তাদের মনে থাকবে। দেখতে সুন্দর তুমি অনেক পাবে, কিন্তু ভাগ্য করে মনটা সুন্দর পেতে লাগে। এরা বলে থাকেন, যদি কেউ তুচ্ছ ব্যাপারে খুব হাসে তাহলে ভেবে নিতে হবে সে ভেতর ভেতরে খুব একা। আর যদি কেউ অতিরিক্ত ঘুমায় তাহলে সে ভেবে নিতে হবে সে ভেতর ভেতরে খুব অসুখী। যদি কেউ কম কথা বলে অথচ যে কথাটা বলে দ্রুত সহকারে বলে, তাহলে ভেবে নিতে হবে সে কিছু গোপন করছে। আর কেউ যদি কাঁদতে পারে না তাহলে ভেবে নিতে হবে সে দুর্বল প্রকৃতির। আর যদি কেউ অস্বাভাবিকভাবে খাবার খায় তাহলে ভেবে নিতে হবে সে মানসিক চাপে আছে। যদি কেউ অল্পতে কেঁদে ফেলে তাহলে ভেবে নিতে হবে তার হৃদয় কোমল প্রকৃতির, নরম প্রকৃতির। আর যদি কেউ ছোটোখাটো ব্যাপারে রেগে যায় তাহলে ভেবে নিতে হবে তাকে ভালোবাসা দরকার। তো চলো বন্ধুরা, আজকে আমি এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।